তো দশ এগারো দিন আগে খান স্যারের একটা ইন্টারভিউ না পডকাস্ট, কিন্তু এই চাদরটাকে চেঞ্জ করে দেবো, একটু ভালো চাদর পাতবো। চেনো এটা? অনেকেই হয়তো চিনবে। মানে এত দেখো কত রয়েছে, সাড়ে চারটের মধ্যে। অভিক হেল্প করছে, ভালো ছেলে, ও রাস্তাঘাটে সবাইকে হেল্প। Amader Kahini সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকালবেলা মটরটা সিদ্ধ করে নিয়েছি, সকালে জলখাবারে ঘুগনি বানাবো। আর চান হয়ে গেছে আমার, মটর সিদ্ধ করে চান করে পুজো করে নিয়েছি। কালকে জানো তো আমার রাত্রি দুটো পর্যন্ত ঘুম আসেনি। খান স্যারের একটা ইন্টারভিউ দেখছিলাম, খান স্যারকে হয়তো অনেকেই চেনো, আমার খুব ভালো লাগে খান স্যারকে। তো দশ এগারো দিন আগে খান স্যারের একটা ইন্টারভিউ না পডকাস্ট পডকাস্ট বেরিয়েছে, সেই পডকাস্টটা দেখতে এত ভালো লাগছিল, দেখলাম তো দেখলাম দেখলাম দেখতে দেখতে দুটো বেজে গেছে, ঘুম হয়নি। আর সকালবেলা সাতটা সাড়ে সাতটার মধ্যে ঘুম ভেঙে গেছে। মানে দুপুরবেলা যে ঘুমাই তা না, দুপুরবেলা এখন করে ঘুমটা একটু বন্ধ করেছি। এত অল্প ঘুম, কিন্তু আমার মনেই হচ্ছে না যে যে ঘুম পাচ্ছে বা চোখ জ্বালা জ্বালা করছে, কি জানি কি হচ্ছে। তৈরি হয়ে গেছে ঘুগনি আর রুটি, সকালের ব্রেকফাস্ট। অভিকেরটাও রেডি করে নিয়েছি, ও উঠে মুখ টুক ধুয়ে নিয়েছে। আর এই ঘুগনিটাতে না যখন রুটি দিয়ে খাই, এরকম পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা একটু লেবুর রস দিয়ে খাই, এটা রুটি দিয়ে ভালো লাগে। আর যখন নর্মাল খাই জিভে জল আসছে ভেবে, তখন না টক পাতলা করে টক গুলিয়ে এর উপরে টক দিয়ে, মানে সন্ধেবেলা যেটা খাবার হয় না ওরকম টাইপের একটু টক দিয়ে পেঁয়াজ কুচি ধনে পাতা দিয়ে উপরে ভাজা জিরে গুঁড়ো দিয়ে, কি টেস্টি। এই হয়েছে সকালের জলখাবার। কালকে তো অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়া বলে নতুন কোনো চাদর টাদর আর কিনিনি, কিন্তু এই চাদরটাকে চেঞ্জ করে দেবো, একটু ভালো চাদর পাতবো। তো ঘরদোর গুছানো থাকলে দেখতে ভালো লাগে, তো সেই জন্যই চাদরটা জাস্ট চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে এই চাদরটা বের করেছি, এই চাদরটা তোমার পেতে দেবো।
বিছনাটা গুছিয়ে নিলাম। আর দেখো সকাল এখন কটা বাজে, সাড়ে এগারোটা মতো বাজে। এখনই রোদের এত তেজ, মানে একটুখানি জাস্ট খুলে হাওয়াটা পাস করানো। তারপরে আগের দিন তোমাদের বলছিলাম না, পুরো পর্দা আমরা দিয়ে রাখি, এবার পুরো ঘর অন্ধকার হয়ে যাবে, আর এই গরম হাওয়াটাও কম আসবে, ভালো হবে, ঘরটা ঠান্ডা থাকে। হ্যাঁ, এইটার অপেক্ষা করছিলাম। এই জিনিসটা যে কি একটা কাজের জিনিস এনেছি, অ্যামাজন দিয়ে এনেছি। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। চেনো এটা? অনেকেই হয়তো চিনবে হিউমিক অ্যাসিড কি কারণে লাগে, বলছি। যেই সব গাছগুলো গ্রোথ বন্ধ হয়ে গেছে, বা দেখো এই দেখো পাতাগুলো হলুদ হয়ে গেছে, ফুল আসছে না, এই সব গাছের প্রবলেমের জন্য আমরা হিউমিক অ্যাসিড দিই। তো আমার এই গাছগুলো যেমন বৃদ্ধি কম হচ্ছে, ফুল আসছে না, আর এটা তো পাতা হলুদ হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এর মধ্যে একটু ফুল কম আসছে, সেই জন্য আমি হিউমিক অ্যাসিডটা কিনেছি। এটা কিন্তু লাগে একদম কম, মানে ধরো এই এক চামচ মতো, এক চামচ মতো সব গাছগুলোতে হয়ে যাবে। আমি গুলিয়ে দিয়ে দেখাচ্ছি, এতটাই যথেষ্ট। তো এক চামচ হিউমিক অ্যাসিডে দেখো পুরো জলটা এরকম কালো হয়ে গেছে, তো এরকমই থাকে এটা। এইবার এটা সব গাছে একমুখ একমুখ করে দিয়ে দেব।
কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই ভাবলাম ঘরে মিষ্টি দই বানাই। তো মিষ্টি দইটা আমি আগেও একবার বানানোর চেষ্টা করেছি, কিন্তু সেখানে হয়নি। তো আজকে ভাবলাম অল্প দুধ নিয়ে ট্রাই করি, যদি হয়ে যায়। বাইরে খুব গরম আছে, সেজন্য কড়াইতে প্রথমে চিনি নিয়ে ক্যারামেলাইজ করে নিয়েছি। এবার আগে থেকে ফুটিয়ে রাখা দুধটা দিয়ে ভালো করে চিনির সাথে মিশিয়ে নেব। এবার এই দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে, একটা বাটিতে পাউডার দুধ নিচ্ছি, তার মধ্যে এই জাল দেওয়া দুধটা ভালো করে মিশিয়ে নেব। প্রথমে অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পুরোটা একটু উঁচু থেকে দেব, যাতে এরকম ফেনা ফেনা তৈরি হয়। এবার এই দুধটা একটু আগে থেকে টক দই নিয়ে ভালো করে একটা কাচের বোলে মাখিয়ে আমি দিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা গরম জায়গায় রেখে দেব।
দইটা এখন এমন জায়গায় রেখে দিলাম যেখানে আর টাচ হবে না, আর এটা কম করে সাত থেকে আট ঘন্টা লাগবে পুরো সেট হতে। তারপর এটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবো।
এখন বসে পড়েছি মাসকাবারি যেসব সদাই আছে সেসব সদাই অলমোস্ট শেষের দিকে, মাসও শেষ হয়ে যায়, মাসকাবারি জিনিসও শেষ হয়ে যায়। তো কোনটা কতটা পরিমাণে আছে সেসব দেখছি আর ভেতর থেকে দেখে দেখে লিখে নিচ্ছি কি কি আনতে হবে।
গোবিন্দভোগ চাল এটাতে এক মা পাঠিয়ে দিয়েছে গোবিন্দভোগ চাল, এত চাল পাঠিয়েছে আমার এটাতে এক বছর কেটে যাবে। মানে এত দেখো কত রয়েছে, প্রচুর রয়েছে। আর আরেক মায়ের ডাল কতটা আছে, আরে আয়, এই যে আরেক মায়ের ডাল রয়েছে এই হাফ কৌটো, এটাও চলে যাবে এক দেড় মাস, দেড় মাস মতো তো ভালো মতোই চলে যাবে। এই ডালটা খেতে দারুণ, সেই ডায়মন্ড মুসুরির ডাল। আর গোবিন্দভোগ চালের কথা কি বলবো, এখানেও পাওয়া যায় গোবিন্দভোগ চাল, কিন্তু ডবলের থেকে বেশি দাম। এই যা গরম, এর থেকে ভালো খাবার আমার মনে হয় না হয় বলে। তো ভেন্ডি সিদ্ধ আছে, অভি গোটা গোটা সিদ্ধ খায়, আমি মেখে খাই, ও এরম গোটা সিদ্ধ খেতে ভালোবাসে। মুসুরির ডাল, সাথে পেঁয়াজি বড়া, আর একটু মোটা মোটা করে স্যালাড কেটেছি। সবসময় সরু সরু স্যালাড কাটতে ভালো, খেতে ভালো লাগে না, তো মোটা মোটা খেতে বেশ ভালো লাগে। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ থালি। লাঞ্চটা খেয়ে দিয়ে রেডি হয়ে তারপর ডিমার্টের জন্য বেরোবো মনে হচ্ছে। এখনও আমরা দুজন দুজনকে চারটে পর্যন্ত টাইম দিয়েছি, চারটের মধ্যে যদি হয়ে যায় তাহলে বেরোবো, নাহলে বেরোবো না। তো সেটা এখনও বুঝতে পারছি না, খাওয়ার পরে দেখছি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my
finally ready হয়ে গেছি, চারটের মধ্যে হতে পারিনি, হয়েছে সাড়ে চারটের মধ্যে। এখন চারটে একত্রিশ বাজছে, সাড়ে চারটের মধ্যে রেডি হয়ে গেছি। এবার যাই, তাড়াতাড়ি হয়ে গেলে তাড়াতাড়ি চলে আসতে পারবো, সেই জন্যই দুপুরে দুপুরে যাওয়া। ঘড়িটা ঠিক করে পরতেই পারছি না। তো এত ভিড় হয় না সন্ধেবেলার দিকে, এই কারণেই আমরা দুপুরে যাচ্ছি। দেখা যাক দুপুরে কতটা ভিড় কম হয় বা কিছু, আর যদি সেম ভিড় হয় তাহলে রাতেই যাবো পরের বার থেকে। রেডি হয়ে গেছে।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery surface, a heart attack.
And sometimes you just gotta believe there's something that'll give you relief. There's something that'll have what you need.
আমরা ডিমার্টের পার্কিং এ পার্কিং পেয়ে গেছি। এখানে দেখে আসছি এই জায়গাটা কি উঁচু উঁচু রয়েছে। হ্যাঁ, কচুর খাবি। এখানে পার্কিং পেয়ে গেছি মানে ভেতরটা খালি পাবো। এই জায়গাটা পার্কিং পাওয়াটাই বড় বড় থাকে। অভিক হেল্প করছে, ভালো ছেলে, ও রাস্তাঘাটে সবাইকে হেল্প করে।
এত ফাঁকা ডিমার্ট কেমনি করে?
কেমনি করে আমরা কিবার এসছি?
মঙ্গলবার তাও কটা বাজে এখন? সোয়া চারটা, সরি সোয়া পাঁচ, সাড়ে পাঁচটা বাজে।
কটা বাজে? আরে লাইটটা জ্বল না। হ্যাঁ, সাড়ে পাঁচটা অলমোস্ট। আমরা না এগুলো প্রচুর খুঁজেছিলাম, অনলাইনেও দেখেছি, এগুলো গাড়িতে লাগাই রুম ফ্রেশনার হিসাবে। এখানে পেয়ে গেছি, নিয়ে নি। এটা দাম কত? এটার দাম হচ্ছে ওয়ান ফোরটি নাইন।
ওয়ান ফর্টি নাইন নিয়ে নে একটা, এটাই অরিজিনালটা তো।
আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম যে তাড়াতাড়ি আসবো। ডিমার্টে সত্যি এবার ভিড় পাইনি, একদম খালি খালি শপিং করেছি, কোনো অসুবিধাই হয়নি। মানে একদম একদম খালি, এরকম খালি ডিমার্ট খুব কম পাওয়া যায়। আর সাড়ে আটটা হয়ে গেছে বেরোতে বেরোতে। একটু যে কিছু খাবো আজকে না, আর খাওয়ার কথা সেরকম মাথায় নেই। আস্তে আস্তে এখন এত খিদে পেয়েছে, আমি ঘুগনি বানিয়ে রেখে গেছি বাড়িতে, যে বাড়িতে এসে কিছু বানাতে হবে না, ঘুগনি আর রুটিটা বানাবো। সেই রুটিটা বানানোর ক্ষমতা আমার নেই। এই আমাদের বাড়ি যাওয়ার পথেই তোমার একখানা চাউমিনের দোকান আছে, ভেজ। আজকে যেহেতু মঙ্গলবার আমরা ভেজ খাই, তো সেই চাউমিনের দোকান থেকে এখন চাউমিন খেতে যাচ্ছি। অভি খাবে না? তুই খাবি? ও খাবে না, ওর ভেজ কিচ্ছু মুখে রোচে না বাবা, ওর খুব অসুবিধা হয় ভেজ খেতে।
ভেজ চাউমিন
আর আমার ভালো লাগে, আমার সবই খাই আমি, আমি হচ্ছে সর্বভুক মানুষ। তো এখন ওই চাউমিনের দোকানেই যাই।
না মাংস ছাড়ে না ভেজ ছাড়ে, সব খেয়ে নেয়।
ছাড়বো কেন, লাইফ একটাই, সবকিছু খেতে হয় লাইফে। না সবকিছু মানে খুব সবকিছুও না, যেগুলো যেগুলো আমার ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে, যাই খাই দেখি ভেজ চাউমিন। এই যে দোকানটা, এই দোকানটার কথাই বলছিলাম, এই দোকানটাই নতুন খুলেছে, খুব সুন্দর, বেশ বড় স্পেস আর খুব ভালো।
এখান থেকে অর্ডার দিয়ে নিয়েছিলাম ভেজ চাউমিন, আর এর সাথে একটু গ্রেভি আইটেম খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই জন্য দিয়েছি ভেজ মাঞ্চুরিয়ান। অভিক সেরকম একটা খাবে না বলেই ছিল আগে থেকে, সেজন্য এক প্লেটই অর্ডার দিয়েছি। তো এখান থেকে ভেজ চাউমিন আর ভেজ যে গ্রেভিটা রয়েছে মাঞ্চুরিয়ানে, সেটা এত ভালো খেতে। চাউমিনটা আমরা আগেও খেয়েছি, কিন্তু এই মাঞ্চুরিয়ান গ্রেভিটা ফার্স্ট টাইম খাচ্ছি, খুবই টেস্টি ছিল।
Last but not the least একটা আইসক্রিম। এটা একটা নতুন আইসক্রিম দেখলাম, এখনো ট্রাই করিনি, তো এটাই নিলাম।
তিরিশ লাখ টাকা জিতে যাবো, তিরিশ লাখ টাকা জিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ লাখ টাকা জিতে যাবে এই আইসক্রিমে নাকি। এই যে আমাদের সমস্ত ডিমার্টের জিনিসপত্র, এই জিনিসপত্র যে দেখছো এইটা কিন্তু শুধু ঘরে খাওয়ার জিনিসপত্র নয়, মানে ঘরে খাওয়ার একজন মানুষের, দুজন মানুষের এত জিনিস হতে পারে না এক মাসের জন্য। এটা কিন্তু আমাদের ক্লাউড কিচেনেরও জিনিস। সমস্ত কিছু যেহেতু ডিমার্টে আমরা সস্তা পাই, আমরা ডিমার্ট থেকেই আনি সব কিছু। আর দুটো নতুন বেড কাভার এনেছি আজকে, সবে বেডশিটটা চেঞ্জ করলাম, কিন্তু দুটো বেড কাভার এত ভালো লাগলো, মেনলি একটা ভালো লেগেছিলো, একটা কিনছি বলে আরেকটাও কিনে নিলাম। কালকে অক্ষয় তৃতীয়া বলে, পয়লা বৈশাখে তো কিছু কিনিনি এবার, তো অক্ষয় তৃতীয়াতে নতুন জিনিস কিনলাম। কালকে পাতবো, দুটো নতুন পাপোশ কিনেছি, সেটাও পাতবো। তো এই হচ্ছে টুক টুকটাক না, বেশ অনেক কিছুই আমাদের জিনিসপত্র। আর কি, আর এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ও আরেকটা জিনিস, ইউটিউবে দেখে মিষ্টি দই তো দুপুরে বানিয়ে রেখে গেছিলাম, এখন সাত আট ঘন্টা হয়ে গেছে, ফিরে এসে দেখছি না দইটা আমার এখনো হয়নি, জমেনি। এই দেখো দইটা এখনো জমেনি, এটা জমবে কিনা এটা কালকেই বোঝা যাবে। যদি হয় তো খুব ভালো হবে। মানে মিষ্টি দই আমি এর আগেও বানানোর চেষ্টা করেছি, কিন্তু আমার মিষ্টি দই না জমে না, আর এখানে তো আমাদের ওখানের মতন মিষ্টি দইয়ের টেস্টও পাই না, সেই জন্য একটু ভেবেছিলাম বাড়িতে যদি বানানোর পর ভালো জমে বা ভালো হয় তাহলে খুব ভালো হবে। দেখি রাত ভরে থাকলে ভালো হবে, না থাকলে কিছু করার নেই। আমি টক দই সেমভাবে করি, শুধু টক দইয়ে চিনি পড়ে না, আর এটাতে একটু ক্যারামেলাইজ চিনিটার জন্য মনে হয় জমে না, বা কী বৃত্তান্ত জানি না, ছাড়ো বাদ দাও। তো আজকের দিনটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার আসি, টাটা আর গুড নাইট।